আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে থাকা গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকীতে অভিনন্দন বার্তা চীনের। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্কে অত্যন্ত গুরুত্ব দেয় চীন। জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি, মতভিন্নতা কাটেনি, নিজ অবস্থানে অনড় দলগুলো। দলগুলোর সঙ্গে আজ আবার বৈঠকে বসছে ঐক্যমত্য কমিশন। চূড়ান্ত পর্বের প্রস্তুতির বিষয়ে নিজেদের মধ্যে বৈঠক করলেন কমিশনের সদস্যরা। পিবিআই এর গবেষণা, খুনের বাউন্ন শতাংশ মামলায় সব আসামি খালাস। মার্কিন টিআইপির রিপোর্ট, মানব পাচার বিরোধী পদক্ষেপ জোরদার করেছে বাংলাদেশ। বড় পরিবর্তন আসছে প্রশাসনিক কাঠামোয়, বদলে যাচ্ছে ডিসি ও ইউএনওর পদের নাম। রেকর্ড খেলাপিতে নাজুক ব্যাংক, খেলাপি ঋণের পাহাড়, মোট ঋণ বিশ লাখ চৌচল্লিশ হাজার তিনশো ছিয়ানব্বই কোটি টাকা, মোট ঋণের তেত্রিশ শতাংশই খেলাপি, অর্থাৎ ছয় লাখ সাতষট্টি হাজার কোটি টাকা। ইসলামী ব্যাংক, মুখের কথায় গণহারে চাকরি, অযোগ্য হয়ে আন্দোলনে কর্মীরা। বিজ্ঞপ্তি বা পরীক্ষা ছাড়াই আট হাজার তিনশো চল্লিশ নিয়োগ, যোগ্যতা যাচাই পরীক্ষায় অংশ নেন চারশো চোদ্দ জন, উত্তীর্ণ অষ্টাশি শতাংশ। চাকরিবিধি লঙ্ঘনের অভিযোগে চারশো জন ছাঁটাই, চার হাজার নয়শো তিপ্পান্ন জন ওএসডি। বিশ্ব শিক্ষক দিবস আজ, বৈষম্যের শিকার পাঁচ লাখ শিক্ষক, সরকারি প্রাথমিক শিক্ষকরা এখনও তৃতীয় শ্রেণীর কর্মচারী, বেতন দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন। বিপিসির এলপিজি গ্যাস বাজার তদারকি নেই, বছরে বিশ কোটি টাকা হাতিয়ে নিচ্ছে সিন্ডিকেট। ধর্মের ভিত্তিতে জাতিকে ভাগ করার পক্ষে নয় জামায়াত ইসলামী বলে জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সংবিধান বদলের অধিকার কারো নেই বলে মন্তব্য করেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। নির্বাচন প্রসঙ্গে রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, ষড়যন্ত্রকারীরা জনগণের কাছে ধরা খেয়ে যাবে। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, ফেব্রুয়ারিতে সরকারি ও আধা সরকারি দলের মধ্যেই নির্বাচন হচ্ছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেছেন, সংস্কারের নামে আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে। সম্ভাব্য দুইশো ছাপ্পান্ন প্রার্থীর তালিকা খেলাফত মজলিসে। একাত্তরকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এনসিপি নেতা নাহিদ ইসলাম বলেছেন, উপদেষ্টাদের অনেককেই বিশ্বাস করা ভুল ছিল, আস্থা রেখে প্রতারিত হয়েছি, সময় হলে নাম জানানো হবে। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ স্কয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে আছেন, তবে তার অবস্থা ক্রিটিক্যাল বলে জানিয়েছে পরিবার।
দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: গাজায় কি শান্তি ফিরবে? ইসরায়েলের পর হামাসও মেনে নিল ট্রাম্পের প্রস্তাব। হামলা বন্ধের নির্দেশের পরও হামলা, নিহত বিশ। গাজায় দুই বছরে সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত। নতুন বন্দর নির্মাণে যুক্তরাষ্ট্রের কাছে পাকিস্তানের প্রস্তাব। পাকিস্তানে অভিযানে চোদ্দ সন্ত্রাসী নিহত। রাজা হলে ব্রিটিশ রাজতন্ত্রের নিয়ম বদল করবেন প্রিন্স উইলিয়াম। জাপানে প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছেন পুরুষতান্ত্রিক তাকাইচি। নিকারাগুয়ায় বিরোধী দলীয় একশো বিশ জনের বেশি গুমের শিকার। ইরানে সাত জনের মৃত্যুদণ্ড কার্যকর। তাদের বিরুদ্ধে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ আনা হয়েছিল। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানে, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।